রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মাড়িয়ে,
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে,
আসবে তবে সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মাড়িয়ে,
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে,
আসবে তবে সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। মক্কা ছেড়ে মদিনায় দেশন্তরী হয়ে যায়,
মক্কা ছেড়ে মদিনায় দেশন্তরী হয়ে যায়, মক্কা ছেড়ে মদিনায় দেশন্তরী হয়ে যায়,
তবেই তো পেল সোনার মদিনা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। কাটা হেরি ক্ষান্ত।